তৃণভূমি কোথায় দেখা যায়? অস্ট্রেলিয়ায়। ডুরান্ড লাইন কোথায় অবস্থিত? পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। ভূমিকম্পের মাত্রা মাপার যন্ত্র হল সিসমোগ্রাফ। ভারতের সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয় পশ্চিমবঙ্গে। চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? এক মিনিট আটাশ সেকেন্ড। কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? ছিয়াত্তর বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়। হ্যালির ধূমকেতু সর্বশেষ কবে দেখা গেল? উনিশশো ছিয়াশি সালে। হ্যালির ধূমকেতু পরবর্তীতে কবে দেখা যাবে? দুই হাজার বাষট্টি সালে। ভঙ্গিল পর্বতগুলোর নাম লিখো। হিমালয়, আল্পস, রকি। ভারত ও শ্রীলঙ্কা কোন উপসাগর দ্বারা বিচ্ছিন্ন? মান্নান উপসাগর দ্বারা বিচ্ছিন্ন।